দুর্গাপুজো উপলক্ষে বরাবাজারে পুজো কমিটিগুলিকে সরকারি অনুদানের চেক বিতরণ করা হলো বরাবাজার থানা প্রাঙ্গণে। বৃহস্পতিবার বরাবাজারের 38টি পুজো কমিটিকে 1,10,000 টাকা করে অনুদানের চেক তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন বরাবাজার সমষ্টি উন্নয়ন আধিকারিক সমিত রঞ্জন মণ্ডল, বরাবাজার ফরেস্ট রেঞ্জ অফিসার হীরক সিনহা, পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সরেন, জেলা তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদের সদস্যা সুমিতা সিংহ মল্ল ও শিবানী মাহাতো, জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি সুদর্শন মাহাতো, বরাবাজার থানার ভারপ্রাপ্ত আধিকারিক পার্থ সারথী চক্রবর্তী সহ 38টি পুজো কমিটির সদস্যরা।
সুপ্রিম কোর্ট থেকে নিষিদ্ধ আছে, খুব সাবধান। এই ছবি, এই ভিডিও যদি প্রচার পায় যে শব্দবাজি ফাটাচ্ছেন কেউ, তাহলে কিন্তু আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব প্রশাসন থেকে। সুস্থ সুন্দরভাবে বাচ্চা বয়স্ক সবাইকে নিয়ে পূজা কাটান। নমস্কার এমএলএ সাহেব। এবং
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বরাবাজার থানার ভারপ্রাপ্ত আধিকারিক পার্থ সারথী চক্রবর্তী বলেন, শারদীয়া দুর্গাপুজো আনন্দ কেউ যেন শব্দবাজি বা উচ্চ শব্দযুক্ত ডিজে সাউন্ড ব্যবহার না করেন। আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা নেওয়া হবে। আনন্দ ও শান্তিপূর্ণভাবে দুর্গা উৎসব উদযাপনের বার্তা দিয়েই অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে।
এবং সবাই নিয়ে যাতে এই পুজোটা ভালোভাবে করা হয়। প্রথম উনি শুরু করেছিলেন 10,000 টাকা দিয়ে অনুদান। আজকে এটা লাফিয়ে লাফিয়ে 1,10,000 টাকা হয়েছে। আমাদের অত্যন্ত আনন্দের বিষয় এবং ধন্যবাদ জ্ঞাপন করি, ধন্যবাদ জানাই, শ্রদ্ধা জানাই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব। শুধু তাই নয়, প্রচুর মানুষ এর সাথে যুক্ত, আমরা আপামর জনসাধারণ এর সাথে যুক্ত থাকি। এই সময় একটা ধর্মঘট বা রেল রোকো এই আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, কিন্তু সেটা এখন অবধি যা খবর আছে আমাদের টোটালটাই হাইকোর্টের নির্দেশ অনুযায়ী এটা বেআইনি। তা সেটাও আপনারা নজর রাখবেন, কোথাও যদি কোনো ধরনের কোনো অ্যাক্টিভিটিস এরকম হয় তার সাথে সাথে আমাদেরকে পুলিশ প্রশাসনকে জানাবেন, আমাদেরকে জানাবেন। আমাদের এই সময়টা যাতে স্মুথ থাকে সব কিছু, সব জনজীবন যাতে সব ঠিক থাকে। পূজার যারা আপনারা পূজার যে অনুষ্ঠানগুলো করবেন বা পূজার যে
বরাবাজার থেকে সঞ্জয় চৌধুরীর রিপোর্ট, সংবাদ বাংলা 24x7।